আমি এই জন্য তো মরতাছি। কোন দেখে বেড়াইছি না ও বাকে কাউ খাড়া দিলে খেবা।
আরে জন্টুদা, আমি তোমাকে বলছি কাপড় ঠিক করো।
ও এই ছেলেরা কাউ ঠিক করনু, ফস করে গোসল দুয়ারে চান করে বলছেন তোমরা কি বাই করছেন? হ্যাঁ ফাজিলেরা।
আহা জন্টুদা, নিচের দিকে তাকাও, নিচের দিকে।
ও ওই দেখতাছি দেখতাছি। ও তাই তো কই গো, সরকারে কি রে মাটি কেটে সারা হানা গো, কি মুসির পিন্দাইছে। এক কাম করি, এই সেটা খাই নিয়া আর ভিতরে হয়ে করি মশা ধরা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে জন্টুদা, আমি তোমাকে বলছি তোমার নিচের দিকে তাকাও।
এই সে দেখুন, তুই কাপড় না পিন্দাস আমার যাবি। ওইবার বিয়ে হইলো না, আমি কাপড় পিন্দা দিছিলাম, বিশ্বাস করে ভাই শতজন মানুষ টানছিল কাপড়, কাপড় খোলা নাই। সেই মাস্টার আমি, আমি যে কাপড় পিন্দাই কোনো বেটা নাই না খোলা হবার জীবন না। হ্যাঁ সেই বিলার আমি, বুঝছ? কেন কইছে
তুমি আমার কথা শুনবে না?
আবার কয়
আরে কাপড় ঠিক করো, তোমার নিচের দিকে তাকাও।
হাই রে সেইটা যাই যাবে তোরা বাকেরা।
এই বানর দেখতো কার কাপড় খুঁজতে,
হ্যাঁ ও তোকে গোয়া ঠান্ডা নাই কে?
কার কাপড় খুঁজতে? এই পাহাড়ে গাইছে বানর। সখী দেখ ফিরুনির জামাই বাজা বাসটা উল্টে খাবার জানে না। এই সখী আয়।
আচ্ছা দাদা, তোমাকে কি বললো?
হ্যাঁ হাই রে যে ছোট ছোট সেই না কয় ছাড়া কাবিনটা দে।
হ্যাঁ
তাই কইছে।
হ্যাঁ তাই কইলো, আমি দিব না।
শোনো দাদা, ওগুলো হলো দুষ্টু মেয়ে, আর দুষ্ট যদি না হতো তাহলে মহিলা মানুষ হয়ে এই সানুবান্ধা ঘাটে চান করতে আসতো?
হ্যাঁ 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 ও সরম নাই।
শোনো দাদা, ওরা ডাক দিলে তুমি যাবে না।
হ্যাঁ জীবনে না।
হ্যাঁ, আমরা মাছ ধরবো, ফালাও বসে এখানে।
আস্তে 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 পিন্দা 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 দাও দাও, একটু গির্জা দাও দাও, তুমি ছোট মানুষ, দাও দাও এমনি দাও।
এই শোনো, ওই দিক গুরো, ওই দিক গুরো, পারবো না আমি পারবো।
হয় শালা ফাজিল
আচ্ছা দাদা, ওইদিকে আর যাবে না, তুমি বসে ফালাও।
ভালো ও ভালো।
সখী,
বলো দিদি।
আমরা তো প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
তাই তো, হ্যাঁ
আজ দেখো না কেউ যেন বড়শি বাচ্ছে এই ঘাটে। তুমি ওদেরকে গিয়ে অন্য ঘাটে গিয়ে বড়শি বাইতে বলো, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে তাই বলছি।
ঠিক আছে।
এই শোনো, এই ফাঁকে থেকে কথা কও, সেফ সিটি।
আরে কও কও কি কইছে এমন কথা কও।
এই পাহাড়ে গেছে বানর, তোর চোখের কি কিসের ননি?
ননি বুঝো না, আমি না আঙ্গ বাবার জন্য মা দুধ খাই নাই।
না কেন শুকিলে কি কয়
হ্যাঁ বোঝে না শোনা, বাবা তো কাম কাজ করে মা রেখিলে না দুধ ওখান থেকে, পরে কয়টা দুধ খাইছি, সে দুধ আছে পড়তা যদি খাও সে চাটে নাও, চাটো এমন চাটো পাঁচ এমন চাটো একটু
তাই? হ্যাঁ তাহলে খুইলা কবা না, আর ওইটা না কথা।
কথা খুইলা কও কি কবা কও।
হ্যাঁ এই শোনো, এই ঘাটে আমরা প্রতিদিন চান করি, কোনো নাগর দেখতে পাই না, তাই তোমাদেরকে বলছি ওই ঘাটে গিয়ে বসি বাও, এই ঘাটে আমার বেহুলা দিদি চান করবো।
হ্যাঁ হ্যাঁ অতি সোজা অতি সোজা, আমরা যাম না, না আমরা যাম না, বসে পালা খালি আওয়াজ বলা পাচ্ছে সেইটা
কেন সখী আমার কথা শোনে না, তুমি যে কিছু বলো না।
ঠিক আছে সখী।
পালা বসি বসে ফালা দিলাম, ফালাও ফালাও।
এই যে শুনছেন,
আরে আরে কও কও কি কবা কও। এই ফিরাই কে আমারে ডাকছে, আমারে ডাকছে কি মানে কবো কি কবা কও কও কি কবা কি কবা?
কি কমু কি কমু?
আমি কমু তুমি দেখে আমারে
আমি তোমারে ডাকি নাই তো।
ডাকছে ডাকছো মিজা তো কই না
তোমার পাশেটা কে?
ভাই।
ভাই?
হ্যাঁ ওরা ভাই।
তোমার ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওনাকে পাঠিয়ে দাও, ওনাকে পাঠিয়ে দাও।
ও তো ভালো না, ও খালি মোবাইলে কথা কামের সাথে বাবা খায়, কা খায়, জ্যাঠা খায়, সব খায়, আমি কিছু খাই না তো।
কেন? তারপর সব খায়। তুমি কার সাথে থাকো?
ওর সাথে কি?
ওর সাথে থাকো।
হ্যাঁ
আচ্ছা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, সঙ্গদোষে লোহা ভাসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যেহেতু ওর সাথে থাকো, তুমিও খাও।
হ্যাঁ এটা আমি একদিন খাই বিছনায় মুছছিলাম, আর মুছছি না একদিন পাগলা।
ও তাই?
হ্যাঁ
তাও তোমার কাছে কম না।
কব না।
এইদিকে আও তো, এই
আরে কো কো কো
দিয়ে হা করো তো। আ তোমার দাঁত কো?
দাঁত ওই ওইবার না একবার বিয়ে তোর সাথে বিয়ে নিয়া মানুষ মেলাকে দাঁত ছাড়া গেছে, মেলা মানুষ গেছে আমার কাছে তোর দাঁত দিতে দাঁত খাই পর তাই দিছি, ওর দাঁত খাই আর দেয় আর দেয় নাই,
তোমার দাঁত নিয়ে, তোমার দাঁত নিয়ে বসে দাঁত খাবার যায়।
আর দেয় নাই নেই গেরা ক
আল্লাহ। আচ্ছা যাই হোক, তোমার ভাইয়াকে পাঠিয়ে দাও।
হাসাই এটা কথা কইলা ভালো লাগে না।
হ যাও। এই যে শুনছেন,
আরে এমন কি কও গো, হ্যাঁ কি কও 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 আমারে কও গো, তুমি কি কবা গো, কও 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 প্রেম দাও নয় প্রেম দাও।
আবার আসলা কেন?
আরে ক কে সালমুকে সালমুকে পার মধ্যে ক কিছু কম জামুগা
ছাড়ো, কোনো দর্শক কি কমু তোমারে? কিছু কহাম না আমি, না
কিছু কম না। হায় রে দূর মুসা রে চিলি না তুই পোলা চিলি না কে পোলা কোনটা চিলি না।
যাও তো। তোমারে যাও, তুমি তোমার দাদারে পাঠাই দাও।
হ্যাঁ হাসাই আর কবা না।
হ না
এই লক্ষিন্দর, তুই বড় ভাগ্যবান, ডাকছে তোর আম্মা জান।
হ্যাঁ দাদা। হ্যাঁ
কি
আমার যদি আম্মা জান হয় তাহলে তোমার কি হয়?
হ্যাঁ আমার বাবি।
তাহলে তোমার তোমার ভাবি হয়।
হ্যাঁ
আচ্ছা জন্টুদা, তুমি তো অনেক কথা শুনলা, হ্যাঁ দেখি কি বলে আমি শুনে আসি, তুমি এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
আর
ওগো কুমার,
ভালো আছি, ভালো থেকো।
হ্যাঁ আচ্ছা বলেন কি বলবেন?
আকাশ মন নাই।
কথা শোনো না আমার, আমি বলছি না তোমাকে চুপ করে দাঁড়িয়ে এখানে বসে থাকো।
হ্যাঁ আমি বই নাই, এ সি মন নাই আমার। যাও যাও।
কুমার তোমাকে
হ্যাঁ বলেন।
তুমি রহমি।
বলছিলাম। আচ্ছা আপনার বন্ধুটা কি পাগল?
আমি পাগল, আমি পাগল না, আমি পাগল।
হ্যাঁ পাগল।
ওই পাগল হয়ে পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হয়তো এই তিনটারে পাইলে। ওই পাগল হয়ে পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হয়তো তিনটারে পাইলে। ফাজিল, আমি পাগল না?
ব্রেক।
আচ্ছা দাদা এখন তুমি এখানে বসো, আমি গিয়ে শুনে আছি।
ও বুঝ তাই
আচ্ছা কি বলবেন বলেন।
আপনাকে বলছিলাম আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না।
হ্যাঁ
আজ আপনারা এসে এই ঘাট এই ঘাটে বসে ফেলেছেন। যদি ভদ্র করে সন্তান হয়ে থাকেন দয়া করে ঘাটটা ছেড়ে দেবেন, এই ঘাটে আমরা মেয়ে লোক স্নান করব।
শোনেন, সবার প্রথম আমরা এই ঘাটে এসেছি, আর যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাট ছাড়বো না।
তো
আপনারা এই কর, ওই যে চাইনা মিডিয়া আর নস্কি মিডিয়ার পিছনে সুন্দর একটি ঘাট আছে, আপনারা ওইখানে গিয়ে চান করেন।
ভালো পা
আমাদের সাথে বাহাদুরি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা দেখে নেব।
হুম দেখে নিব কিন্তু, আমি দেখে নিব কিভাবে এই ঘাটে মাছ মারো।
আমরাও দেখে নেব, আমরাও দেখে নেব তোমরা কিভাবে এখানে চান করো।
ঠিক আছে,
তোমার তাই দেখা যাক।
তাই হবে।
আচ্ছা।